আছি, আন্দোলনে আছি, আন্দোলনে থাকবো।
গণসংযোগ ও লিফলেট বিতরণের 6 দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। রোববার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
তাড়াতাড়ি আপনারা কর্মসূচি জানতে পারবেন, ঘোষণা করা হবে আপনাদের সামনে। বন্ধুরা, এক দফার আন্দোলন চলছে, চলতেই থাকবে। বহু মৃত্যুঞ্জয়ী সংগ্রামের ঐতিহ্যবাহী দল বিএনপি জনগণের সংগ্রামী ঐক্য, সংকল্প ও বীরত্বকে সাথে নিয়ে দখলদার আওয়ামী সরকারের পতন নিশ্চিত করে এক দফার আন্দোলন বিজয়ের পথে ধাবিত হচ্ছে। যে রাজনৈতিক জাগরণ সৃষ্টি হয়েছে সেটিকে শেখ হাসিনা দমিয়ে রাখতে পারবেন না। জনগণের বিজয় সুনিশ্চিত। সাবেক কৃষিমন্ত্রী প্রকাশ্যেই বলে দিয়েছেন যে কি কারণে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ প্রায় 25,000 নেতাকর্মী তখন বন্দী ছিল বা এখন বন্দী আছে। শীর্ষ নেতৃবৃন্দ তো প্রায় অধিকাংশই বন্দী আছে এখনো। এর কি কারণে করেছিলেন? এরা যে সত্যিকার অর্থেই কেউ যে দোষী নয়, যে অভিযোগ করেছে সরকার তা যে ভ্রান্ত, মিথ্যা, অসত্য, বানোয়াট, ভিত্তিহীন, সেটা ডক্টর আব্দুর রাজ্জাক নিজেই বলে দিয়েছেন। অর্থাৎ মুক্তিপণ আদায়ের মতো একটি ঘটনা। তোমাদের নামে মামলা দিলাম, তোমরা মুক্তি পাবে যে তোমরা যদি আমাদের কথা শোনো, নির্বাচনে আসো বা তাদের দলে যোগ দাও। আমাদের নেতৃবৃন্দ কথা শোনেনি, এই কারণে তারা কারাগারে আছে। এটা একবার সম্পূর্ণরূপে প্রকাশ করেছেন ডক্টর আব্দুর রাজ্জাক। বন্ধুরা, সেটাকে খণ্ডন করবেন কিভাবে? ডক্টর আব্দুর রাজ্জাক সাহেব যেটি বলেছেন, ভারত যে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে সেটি তো আপনার পররাষ্ট্রমন্ত্রী বলে দিয়েছেন। প্রধানমন্ত্রী, মিথ্যার তাস দিয়ে মানুষের মন জয় করা যায় না। সাংবাদিক বন্ধুরা, দেশে চলছে সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টান্তহীন নৈরাজ্য। আবারও ক্ষমতা দখলের পর দেশ জুড়ে বেপরোয়া দখলবাজি চলছে। দখলকৃত সম্পদ ভাগাভাগি করতে গিয়ে নিজেরা নিজেদেরকে হত্যা করছে, যার প্রমাণ কুড়িগ্রাম ও কুমিল্লা সহ সারা দেশে ছাত্রলীগের নেতাদের হাতে আওয়ামী লীগ নেতারা খুন হচ্ছে। শুধু বিএনপির উপর দমন পীড়ন, বিএনপিকে নেতাকর্মীদের হত্যা করে, জখম করে, পঙ্গু করে বাড়িঘর থেকে উচ্ছেদ করার পর এখন ভাগ বাটোয়ারা নিয়ে নিজেরা নিজেদেরকে খুন করছে। কুড়িগ্রামে গতকাল ছাত্রলীগের নেতা আওয়ামী লীগের কোষাধ্যক্ষকে হত্যা করেছে। এইভাবে কুমিল্লাতেও ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকে হত্যা করছে। সারা দেশে এখন এই ভাগ বাটোয়ারা নিয়ে নিজেরা নিজেদেরকে হত্যা লীলায় মেতে উঠেছে। আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতারা নেমে পড়েছে বেপরোয়া নারী ও শিশু নির্যাতনে। একটি গণমাধ্যমের মতে শিশু নির্যাতনের 76% শিশুই যৌন নির্যাতনের শিকার। বিরোধীদের নির্বিচারে গ্রেপ্তার, ব্যাপকভাবে নির্যাতন, নারকীয় অত্যাচারের পাশাপাশি জনপদের পর জনপদে আধিপত্য বজায় রাখতে চলছে গণধর্ষণ এবং বেছে বেছে খুন। ফলে সমাজের উপর নেমে এসেছে এক ভয়াল আতঙ্ক, উদ্বেগ এবং বিপদের ছায়া।
জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যে মিছিল হয়েছে, সে মিছিল থেকে স্লোগান হয়েছে, আমরা বলেছি আমরা রাজপথে আছি, আন্দোলনে আছি, আন্দোলনে থাকবো। শেখ হাসিনা এবং শেখ হাসিনার ডামি সরকারকে পতন ঘটিয়ে টেনে হিঁচড়ে নামিয়ে ইনশাআল্লাহ আমরা বাড়ি ফিরে যাব।
গণসংযোগ ও লিফলেট বিতরণের 6 দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। রোববার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দ্বাদশ সংসদ নির্বাচন বাতিল ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে এই কর্মসূচি 13 ও 14 ফেব্রুয়ারি মহানগরে, 17 ফেব্রুয়ারি জেলায়, 18 ও 19 ফেব্রুয়ারি স্থানীয় পর্যায়ে গণসংযোগ করবে দলটি। এছাড়া 16 ফেব্রুয়ারি সীমান্তে নিহত বাংলাদেশিদের স্মরণে দোয়া মাহফিল করবে বিএনপি। সংবাদ সম্মেলনে নেতাকর্মীদের গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি সফল করার আহ্বান জানান রিজভী। দ্বাদশ সংসদ অধিবেশন শুরুর দিন থেকেই সারা দেশে নানা কর্মসূচি পালন করছে বিএনপি।